নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, রাশি সংক্রান্ত বিষয়ে আমরা আলোচনা করব। প্রত্যেকটি রাশি তাদের রয়েছে কিছু স্ট্রং পয়েন্ট, কিছু রয়েছে উইক পয়েন্ট। সবলতা দুর্বলতা মিলেই প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষজন। তবে খেয়াল রাখতে হবে, দুর্বলতা কিন্তু দোষ নয়। কখনো কখনো অতিরিক্ত আত্মবিশ্বাস হয়ে পড়ে দুর্বলতা, কখনো অতিরিক্ত পরিশ্রম করবার প্রচেষ্টা রূপ নেয় দুর্বলতার। এই ধরনের দুর্বলতা যেগুলি মানুষকে কিছুটা ডিস্টার্ব করতে পারে, যেগুলি মানুষকে কিছুটা অস্থির করে তুলতে পারে, যেগুলির কারণে মানুষকে কিছুটা পিছিয়ে যেতে হতে পারে, সেই বিষয়গুলিকে চিহ্নিত করবার জন্যই আমাদের এই সিরিজ। আজকে আমরা আলোচনা করব ধনু রাশি, ধনু লগ্নের মানুষদের বিষয়ে, কোন কারণে, কোন কোন বিষয়ের কারণে তাদেরকে পিছিয়ে আসতে হয়, কোন কোন বিষয়ের কারণে তারা পরাজিত হন, তাদেরকে নিজেদের ফিল্ড থেকে দূরে সরে আসতে হয়, কেন তারা দুর্বল হয়ে পড়েন, তার জ্যোতিষীয় ব্যাখ্যা খুঁজে বার করবার চেষ্টা আজকে আমরা করতে চাইব। ধনু কালপুরুষের নবম রাশি, বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশি, এবং এই রাশির মধ্যে আমরা যেমন ক্রোধ দেখতে পাই, যেমন অগ্নিতত্ত্বের প্রকাশ দেখতে পাই, কিন্তু এই প্রকাশ সম্পূর্ণ নিয়ন্ত্রিত প্রকাশ। এই প্রকাশের মধ্যে কিন্তু কোনো রকম অ্যাগ্রেসিভনেস নেই। ধনুরাশি বা লগ্নের মানুষেরা সবাইকে নিয়ে চলতে পছন্দ করেন, সবার সঙ্গে অ্যাটাচড থাকার প্রচেষ্টা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। তাই ধনু কিন্তু অন্যদের থেকে আলাদা। ধনু রাশিকে আমরা বারবার বিভিন্ন ভিডিওতে অন্যতম শ্রেষ্ঠ রাশি হিসেবে বলবার চেষ্টা করেছি এবং আমার অতি প্রিয় রাশি সেটি কিন্তু ধনুরাশি। তবে তা সত্ত্বেও ধনুরাশি বা লগ্নের মানুষদের মধ্যে বেশ কিছু দুর্বলতা দেখতে পাওয়া যায়। তার মধ্যে প্রথমটি হলো, ধনুরাশি বা লগ্নের মানুষরা অতিরিক্ত প্র্যাকটিক্যাল। যে সমস্ত সম্পর্কের মধ্যে ইমোশন এই ব্যাপারটা জড়িয়ে রয়েছে, সেখানে কিন্তু ধনু সমস্যার মধ্যে পড়ে যান। সেই সমস্ত সম্পর্ক যেখানে ইমোশনালি অ্যাটাচমেন্টের দরকার রয়েছে, সেখানে ধনুকে পিছিয়ে আসতে হয়, সেখানে কিন্তু ধনু অনেকটাই দূরে সরে আসতে বাধ্য হয়ে থাকেন। ফলে ধনু রাশি বা লগ্নের মানুষরা ব্যবসার ক্ষেত্রে যতটা বেশি সাকসেসফুল হয়ে থাকেন, পরিবারের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে তাদের কিন্তু কিছুটা উদাসীনতা দেখতে পাওয়া যায়। ফলে এদের প্রেমিক কিংবা প্রেমিকা তারা একটু যেন ডিপ্রাইভড হয়ে পড়ে। এদের কাছ থেকে তাদের যে এক্সপেকটেশন থাকে, সেই এক্সপেকটেশনগুলো ফুলফিলমেন্টের অভাব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। ধনুরাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়ার কারণে তারা কিন্তু অন্যদের প্রয়োজনীয়তা উপলব্ধি করেন না। ফলে আনুষঙ্গিক মানুষজন, স্বামী, স্ত্রী, সন্তান, তারা যেন একটু ডিপ্রাইভড হয়ে থাকে। এর কারণে সৃষ্টি হয় ধনুর দ্বিতীয় দুর্বলতা। ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা সবসময় আত্মসম্পূর্ণতায় বিশ্বাস করতে পছন্দ করেন। যা কিছু করব একাই করব, আমি একাই সমর্থ, আমি একাই সক্ষম, সবকিছু আমি একাই করতে পারি।
এই চিন্তা, এই চেতনা, এটা ধনুর মধ্যে রয়েছে। এর কারণে ধনু রাশি বা লগ্নের মানুষ তারা একাই সব দায়িত্ব নিয়ে ফেলেন। এই একা দায়িত্ব নিয়ে ফেলবার কারণে প্রচুর দিকে তারা সম্পূর্ণ মনঃসংযোগ দিতে পারেন না। তাদের এই যে অগ্রগতি সেটা বাধাপ্রাপ্ত হয়। শুরুটা খুব ভালো হলেও বিষয়টিকে ধরে রাখা এটা কঠিন হয়ে পড়ে। ধনুরাশি বা লগ্নের মানুষরা এদের চিন্তা ভাবনাটা একটু আলাদা স্তরে থাকে। এদের থট প্রসেস এটা ডিফারেন্ট, এটা কিন্তু ইউনিক, এবং তারা নিজেদের এই থট প্রসেসে সবসময় অতিরিক্ত বিশ্বাস করে থাকেন। কোনো কোনো সময় তাদের এই চিন্তা ভাবনার স্তর বা মাত্রা সেটা কিন্তু বাস্তবের থেকে সম্পূর্ণ ডিফারেন্ট হয়ে যায়। স্ট্যাবর্ন, জেদি ধনুরাশির মানুষরা তারা কিছুতেই সরতে পারেন না, তারা কিছুতেই নিজের চিন্তা থেকে নিজেকে সরাতে পারেন না। ফলে এখানে কিন্তু তাদের এই রিজিড বিহেভিয়ারের কারণে তাদের পিছিয়ে আসতে হয়, সমস্যা দেখতে পাওয়া যায় তাদের জীবনে। চিন্তা বাস্তবের মধ্যে মিল নেই, সেই চিন্তাতেই নিজেকে আটকে রেখেছেন। ফলে ব্যবসায় লস, জীবনে অগ্রগতির পথে বাধা, এগিয়ে চলার পথে ধাক্কা, এই বিষয়গুলি কিন্তু বারবার দেখতে পাওয়া যায়। তাই ধনুরাশি বা লগ্নের মানুষদের এই রিজিডিটি, তাদের এই স্ট্যাবর্ন বিহেভিয়ার, এটা কিন্তু তাদের অন্যতম বড় দুর্বলতা। কখনো কখনো এটাই ধনুরাশির সবচেয়ে বড় স্ট্রেংথ হয়ে দাঁড়ায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অতিরিক্ত রিজিড হওয়ার কারণে ধনু কিন্তু নিজেকে ওপেন করতে পারেন না কিংবা নিজের ক্ষেত্রটিকে আইডেন্টিফাই করতে পারেন না। পরবর্তী বিষয়টি হলো ধনুর কন্ট্রোল। ধনুর ক্রোধ নিয়ন্ত্রিত, ধনুর মেজাজ নিয়ন্ত্রিত, ধনুর ইমোশন নিয়ন্ত্রিত, ধনুর কাজকর্ম নিয়ন্ত্রিত। এই সমস্ত কিছুর মধ্যে নিয়ন্ত্রণ রাখতে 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 ধনু একটা সময় হাঁপিয়ে ওঠেন। একটা সিস্টেম ফলো করা, একটা ডিসিপ্লিনের মধ্যে থাকা, এর কারণে কখন যে ধনু নিজেকেই অবহেলা করতে শুরু করে দেন, এটা ধনু নিজে বুঝে উঠতে পারেন না। ফলে ধনু রাশি বা লগ্নের মানুষরা নিজের অজান্তেই নিজেদেরকে অবহেলা করে ফেলেন। কখনো অতিরিক্ত পরিশ্রম করিয়ে দেন, নিজের শরীর বিশ্রাম পায় না। কখনো ভাবনা চিন্তার উপরে এত প্রেশার পড়ে মন বিশ্রাম পায় না। কখনো স্যাক্রিফাইস করতে করতে নিজেই ক্লান্ত হয়ে পড়েন ধনুরাশির মানুষরা। ফলে নিজের প্রতি নিজের একটা অনীহা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। বেশিরভাগ ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই বিষয়টি আমরা দেখতে পেয়ে থাকি। বেশিরভাগ ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যায়। লাস্টলি আমরা বলবো ধনুরাশি বা লগ্নের মানুষদের রয়েছে বিরাট ইগো প্রবলেম। ধনু অত্যন্ত জ্ঞানী, পরিশ্রমী, দক্ষ, যোগ্য, ইগো প্রবলেম থাকা উচিত। কখনো এই ইগোই ধনুর সম্পদ, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ধনুরাশি বা লগ্নের মানুষ তারা নিচু হতে পারেন না। আশেপাশের মানুষজন যেখানে ইগো বর্জন করে সুযোগ সুবিধা নিতে ব্যস্ত, সেখানে ধনু কিন্তু সেই সমস্ত সুযোগকে নিমিষে প্রত্যাখ্যান করতে পারেন, কারণ তার ইগো তার কাছে সবচেয়ে বড়। কোনোভাবেই, কোনো পরিস্থিতিতেই, কোনো অবস্থাতেই ধনু কিন্তু তার ইগোকে বর্জন করতে পারেন না। তার কারণে ধনুকে পিছিয়ে আসতে হয়, জীবনের বহু সুযোগ থেকে নিজেকে বঞ্চিত করতে হয়। তাই ধনু রাশি বা লগ্নের মানুষজন তাদের প্রশংসা করতে যেমন আমাদের অনেকটা সময় লাগে, কিন্তু তার দুর্বলতাগুলিকে বার করা এটা কিন্তু খুব একটা লম্বা সময়ের বিষয় নয়, কারণ দুর্বলতার মাত্রা যথেষ্টই কম। ধনু অত্যন্ত বলবান, এফিশিয়েন্ট একটা রাশি। ধনুর কর্তব্য পরায়ণতা, ধনুর নিষ্ঠা, ধনুর বিশ্বাস, এই সমস্ত বিষয়গুলি কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট উন্নত, যথেষ্ট ডেভেলপ। ফলে ধনু রাশি বা লগ্নের মানুষ এদের দুর্বলতা খুঁজে বার করা এটা কিন্তু রিয়েলি বেশ কঠিন। তবে কিছু কিছু দুর্বলতা তো রয়েইছে, সেগুলি আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের সঙ্গে কতটা ম্যাচ করলো, কতটা মিলল, সেই বিষয়গুলিকে খুঁজে বার করবার চেষ্টা করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই কমেন্ট বক্সে বিষয়গুলি সম্পর্কে লিখে জানাতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন Ankita Guria, date of birth 30/11/2004, সময় 7:30। আমার জীবনে কি কোনোদিন সুখ প্রবেশ করবে না? দয়া করে একটু বলবেন। অঙ্কিতা, অদ্ভুতভাবে আমরা ধনুরাশি নিয়ে কথা বলছিলাম এবং তোমার লগ্নই কিন্তু ধনু লগ্ন, তার সাথে মিথুন রাশি। একাদশে সক্ষেত্রে শুক্র এবং পঞ্চম একাদশ সংযোগ তৈরি হয়েছে। দশমভাবে বৃহস্পতি অবস্থান করে রয়েছে এবং তোমার কুণ্ডলিতে বুধ বৃহস্পতি একটি ক্ষেত্র বিনিময় সম্পর্ক সৃষ্টি করেছে। তাই নিশ্চিন্তে নির্ভাবনায় তুমি কিন্তু অগ্রসর হতে পারো, জীবন ভালো হবে। বয়স তোমার খুবই কম, মাত্র 21 বছর। জীবনকে গঠন করবার প্রচেষ্টা অবশ্যই তোমার করা উচিত। প্রেম বিবাহিত জীবনে অস্থিরতা রয়েছে, কিন্তু কর্মজীবন তোমার জন্য অত্যন্ত শুভ।
তাই কর্ম, শিক্ষা ইত্যাদির দিকে অগ্রসর হও, নিজের জীবনকে আরেকটু বেটার করে তোলার চেষ্টা সেটা তুমি অবশ্যই করো। আরও ভালোভাবে নিজের জীবনকে উপভোগ করবার চেষ্টা করো। জীবন শান্তি স্বস্তি নিয়ে আসতে চলেছে, ভালো তুমি থাকছো, নিশ্চিন্তে নির্ভাবনায় নির্দ্বিধায় থাকা যায়, ভালো থাকার চেষ্টা অবশ্যই করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আমাদের প্রত্যেকের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।